Hello everyone, welcome back to Kitchen Talez. আশা করি সকলে খুব ভালো আছেন। আমার কাছে মায়ের হাতের রান্না যেমন ভীষণ পছন্দের, বাবার হাতের রান্নাও ভীষণ পছন্দের। পঁচাত্তর বছরের বাবা প্রত্যেক দিন নিজের হাতে কিন্তু কিছু না কিছু একটা বানিয়ে খান, আর সেটার কারণ হলো তিনি রান্না করতে ভীষণ ভালোবাসেন। আর আমার বাবার হাতের এই রান্নাটি ভীষণ পছন্দের, যেটা ভীষণ সহজে হয়ে যায়, মাত্র দশ মিনিটের মধ্যেই রান্নাটি তৈরি হয়ে যায়। তাই লাঞ্চ বক্সেও কিন্তু ইজিলি ক্যারি করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নিই বাবা কি বানাচ্ছে।
কি করছো বাবান?
আজকে আজকে তিল বাটায় ডিম কষা করছি, একদম নতুন ধরনের একটা রেসিপি, ভিন্ন স্বাদে।
হুম,
এটা এক ভাতের সাথে যেমন যাবে, রুটির সাথে তেমন যাবে, একবারে অনবদ্য। রুটি এবং ভাত দুটোর সাথেই অনবদ্য, আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত উঠে যাবে, রুটি আটটা উঠে যাবে।
আর কিচ্ছু লাগবে না তার সাথে। চলো রেসিপিটা দেখে নি।
ঠিক আছে, চলো। চারটে ডিম বয়েল করে নিলাম, নেওয়ার পর খোসা ছাড়িয়ে ওতে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে রাখলাম।
এবার কড়াই ভালো করে গরম করে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু আমি এখানে ইউজ করছি, আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারেন। এবার ডিমগুলো খুব ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আঁচ থাকবে মিডিয়ামে। এবার একটা মশলার পেস্ট বানানো হচ্ছে, তার মধ্যে দেওয়া হচ্ছে পেঁয়াজ। এখানে দেখুন একটা পেঁয়াজ আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দেওয়া হলো চারখানা মানে চার কোয়া রসুন, আর একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। ছোট টুকরো করে কেটে নিলে মিক্সিতে পেস্টটা খুব ভালো হবে। আদা দিয়ে দিলাম মোটামুটি হাফ ইঞ্চি মতো, দেখুন তিন টুকরো দেওয়া রয়েছে। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, আমার বাড়িতে ঝাল খুব একটা চলে না বলে ঝালটা কম, আপনারা বাড়িয়ে দিতে পারেন। এবার দেওয়া হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট, যেটা হলো তিল। এখানে দুই টেবিল চামচ মতো তিল টোটাল দেওয়া হচ্ছে। তিল বাটা ডিম কষা, তাই অবশ্যই তিলের পরিমাণটা একটু বেশি হবে, তাতে গ্রেভির টেক্সচারও ভালো আসবে আর নাটিনেস আর তিলের ফ্লেভারের জন্য রান্নাটা অসাধারণ হয়ে যাবে। এখানে দিয়ে দেওয়া হলো এক টেবিল চামচ দই। এখানে আমরা ঘরে পাতা টক দই ইউজ করলাম। ভালো করে একটা মশলার পেস্ট আমরা বানিয়ে নিলাম। এবার দেখুন ডিম ভাজাটা হয়ে গেছে। এবার ডিমটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে এই মশলার পেস্টটা দিয়ে দেবো। খুব সহজে হয়ে যায়, বেশি কিছু আলাদা করে প্রিপারেশন করার দরকার নেই, একবারেই সবকটা মশলা ভালো করে আমরা কষিয়ে নেব। বাবা দেখুন সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর তার সাথে দিয়ে দেওয়া হলো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ থেকে দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা ইউজ করি, কেন খুব একটা ঝাল আমরা খাই না। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার ভালো করে তাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে এক চামচ, আর তার সাথে জিরে গুঁড়ো দেওয়া হলো এক চামচ। এবার সামান্য একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দেওয়া হলো। ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে, আর এই ব্লেন্ডার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
এবার যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে দেখুন তেল ছেড়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো। ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি হবে না, কেননা রান্নাটা খুব একটা ঝোল থাকবে না, কিন্তু গ্রেভি হবে। এবার সবকটা ডিম দিয়ে এটাকে জাস্ট একটুখানি ঢেকে নিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। রান্নাটি একদম তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে, মানে ডিম সেদ্ধ করার পর থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। আর এটা গরম গরম পরিবেশন করার আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢেকে পরিবেশন করুন অপূর্ব স্বাদের এই তিল বাটায় ডিম কষা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, প্রত্যেকদিন ভিডিও দেখে দেখে চলে যান, লাইকটা মনে করে কিন্তু করে দিয়ে যাবেন। নমস্কার।